এটা ছিল ঈদের তৃতীয় দিন। তো ঈদের দ্বিতীয় দিন তো মোটামুটি একটু ঘোরাফেরা আর হচ্ছে প্রথম দিনের গোস্ত দিয়ে ঈদের দ্বিতীয় দিনটা চলে গিয়েছিল। তো ঈদের তৃতীয় দিন ভাবলাম একটু গোস্ত রান্না করি, যেহেতু গোস্ত শেষ আর যেহেতু ঘুরতে যাই নাই, বেড়াতে যাই নাই, তাই বলে কি আর ঘরে খাবো না, তাই ভাবলাম খাওয়া দাওয়ার মাধ্যমে অন্তত দিনটাকে উপভোগ করি। তাই এখানে গরু মাংস রান্না করতেছিলাম, আর সাথে মানে গরু মাংস দিয়ে খাওয়ার জন্য পাতলা খিচুড়ি সেটা রান্না করতেছিলাম আর কি। তো এইভাবেই আমাদের ঈদের তৃতীয় দিনটা কেটেছিল, খাওয়া দাওয়াময় একটা দিন বলা চলে আর কি। যেহেতু কুরবানি ঈদ গোস্ত থাকে, তাই কুরবানি ঈদে সবচেয়ে বেশি মানে খাওয়া দাওয়ার মধ্যেই মোটামুটি সবার ঈদটা কাটে। তো এখানে গরু মাংস রান্না হচ্ছিল, পাশের চুলায় এখানে পাতলা খিচুড়ি রান্না করতেছিলাম আর কি। খিচুড়িটা দেখুন কতটা সুন্দর লাগছে। তো খিচুড়িটা প্রায় আমার হয়ে গিয়েছিল। তো খিচুড়িটাতে বাগার দেওয়ার জন্য পাশের চুলা বাগারটা রেডি করতেছিলাম আর কি। পাতলা খিচুড়ি দিয়ে গরুর মাংস এটা কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। এটা আবার আমাদের সাইডে মানে আমাদের দেশে বাবার বাড়িতে সবসময় ঈদের দিন পাতলা খিচুড়ি আর গরুর মাংস দিয়ে ঈদ করা হয়। আর শ্বশুর বাড়িতে এসে ধরনটা পাল্টায় যায়, এখানে আবার তারা রুটি দিয়ে গরু মাংস দিয়ে ঈদ করে। দুই জায়গায় দুই নিয়ম, তাই ভাবলাম ঈদের দিন তাদের নিয়মটা পালন করলাম, ঈদের তৃতীয় দিন না হয় একটু পাতলা খিচুড়ি আর গরুর মাংস খাই। তো এখানেও বাগারটাকে দিয়ে খিচুড়িটা সুন্দর করে রেডি করা হয়ে গেল আর কি। খিচুড়িটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন রান্না বান্না যেহেতু শেষ, খেতে বসে যাব। তাই তো বসে পড়লাম পাতলা খিচুড়ি আর সাথে গরুর মাংস দিয়ে আর কি। খিচুড়িটা সেদিন অনেক বেশি মজা হয়েছিল, তো এখানে খাচ্ছিলাম। আর কে কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন চাইলে কিন্তু জানাতে পারেন, কে কোথায় ঈদ করলেন। আমরা তো ঘরে বসে বসে খাওয়া দাওয়ার মাধ্যমে ঈদটা শেষ করলাম আর কি। তো এই তো খিচুড়ি একটু গরম গরমই মজা, তাই গরম গরমই খিচুড়িটা খেতে বসে পড়লাম, কারণ খিচুড়ি আবার ঠান্ডা হলে তেমন কিন্তু ভালো লাগে না। তো এখানে তো ঝোল দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে গরু মাংস দিয়ে খিচুড়িটা খাচ্ছিলাম, তো ভালোই লাগতেছিল। যেহেতু বেড়াতে যাচ্ছি না, বেড়াতে গেলে তো একটু খাওয়া দাওয়া করতে পারতাম, তাই ঘরে নিজেই বসে বসে রান্না করলাম আর খেলাম। তো দুপুরের দিকে গরু মাংস আর খিচুড়ি খেলাম। তো রাতের দিকে আবার আমার হাজব্যান্ড ওর আবার মুড়ি দিয়ে গরু মাংস খেতে ইচ্ছা করছিল, তাই ওকে মুড়ি দিয়ে গরু মাংস দিয়ে দিলাম। মুড়ি দিয়ে গরু মাংস ঝোল দিয়ে এটাও কিন্তু অন্যরকম একটা মজা। গরু মাংস দিয়ে মুড়ি এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। কে কে খেয়েছেন জানাবেন। তো ঈদের চতুর্থ দিন সেদিনও ভাবলাম কিছু একটা বানাই, যেহেতু ঘরে বসে ঈদ করতেছি, কিছু না বানাইলে আরও বোরিং, বেশি টাইম লাগে যাচ্ছে আর কি। তাই এই তো বারবিকিউ আর লুচি বানিয়ে ফেললাম। অনেক বেশি কাবাব জাতীয় লুচি এগুলো খেতে ইচ্ছে করতেছিল। তো বাইরে যেহেতু কুরবানি ঈদে মোটামুটি দোকানপাট বন্ধই থাকে, তা বাইরে আর তেমন কোথাও না যাই, ঘরেই এই যে লুচি আর চাপ বানিয়ে ফেললাম। কেমন লাগলো জানাবেন।